মিথ্যা অভিযোগ আপনার ব্যাপারে কেউ দিতে পারে, ধৈর্য ধরতে হবে। কি করতে হবে? ধৈর্য ধরতে হবে। ইউসুফ আলাইহিস সালামকে মিথ্যা অভিযোগ দিয়ে জুলাইখা বলল যে তার চরিত্র খারাপ, সে আমার সাথে অপরাধ করতে চেয়েছে, খারাপ কিছু করতে চেয়েছে, এভাবে করে তাকে ফাঁসিয়ে দেওয়া হলো। ইউসুফ আলাইহিস সালাম চেষ্টা করলেন, কিন্তু সেখান থেকে পরিপূর্ণ জাস্টিফাই না করে তাকে জেলখানার মধ্যে বন্দী করা হলো। তিনি ধৈর্য ধারণ করলেন। ইমানদার যারা, তাদের এই বিপদে মুসিবতে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করলে আল্লাহ তাআলা পরে বিশাল এক নেয়ামত দিয়ে আমাদেরকে ভরপুর করে দেবেন। সম্মানিত উপস্থিতি, বিগত ষোলো থেকে সতেরো বছর পর্যন্ত আমাদের বাংলাদেশে একটি দল ছাড়া বাকি সবাই আমরা মাজলুম ছিলাম, ঠিক কিনা বলেন? বিএনপির কথা বলেন, জামাত ইসলামের কথা বলেন, চরমনাই বলেন, হেফাজত বলেন, খেলাফত বলেন, ওলামায়ে কেরাম বলেন, আমরা সবাই ছিলাম মাজলুম। একটা গ্রুপ ছিল মাত্র শুধু জালেম। তারা এমন কোন মানুষদেরকে চাপায়নি, জুলুমবাজি করেনি যারা কষ্ট পায়নি। জেলখানার মধ্যে অসংখ্য গণিত মানুষ জেলখানার মধ্যে বন্দী ছিল। দীর্ঘ এগারো বছর পর কারা বরণ করে গতকালকে ফারাবি ভাই তিনিও মুক্ত হলেন অনেক দিন পর। এভাবে করে করে কত মানুষকে যে অন্যায়ভাবে র্যাবের মাধ্যমে, শাস্তি প্রয়োগের মাধ্যমে, মিথ্যার মাধ্যমে তাদেরকে মাজলুম করা হয়েছে। আমরা বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, সবাই আমরা ধৈর্য ধারণ করেছি। আমরা তাদের নির্বাচনে যাইনি, আমরা দূরে সরেছিলাম, আমরা তাদের কার্যকলাপে লিপ্ত থাকিনি। আল্লাহ তাআলা আমাদের ধৈর্যের ফল দিয়েছেন। দেয়নি ধৈর্যের ফল? দিয়েছেন আল্লাহ তাআলা। ধৈর্য যে আমরা ধারণ করেছি, আমরা যারা মাজলুম ছিলাম, ধৈর্য ধারণ করার কারণে আল্লাহ তাআলা এক চমৎকার একটি ফল ফলাফল আমাদেরকে দিয়ে দিয়েছেন। পড়েন আলহামদুলিল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাম মিথ্যা অভিযোগের মাধ্যমে যখন জেলখানায় বন্দী হলেন, তাকে একে একে তার গুরুত্বপূর্ণ বছরগুলো শেষ হতে চলল। সর্বশেষ তাকে যখন জেলখানা থেকে মুক্তি দিবেন, তিনি বললেন, আমি এমনিতেই মুক্ত হতে চাইনি, এমনিতে আমি বের হতে চাইব না। আমাকে যদি বের করতে হয় আগে প্রমাণ করতে হবে, ঘোষণা দিতে হবে, জানাতে হবে, ব্রিফিং করতে হবে, সংবাদ সম্মেলন করতে হবে, পত্রিকায় দিতে হবে। ওই সময়ে যা ছিল সবকিছুর মাধ্যমে তিনি বললেন, আমার বিষয়টি স্পষ্ট করতে হবে, আমি দুশ্চরিত্রের লোক ছিলাম না, আমার সাথে জুলুম করা হয়েছে, অন্যায় করা হয়েছে, এবং যতদিন আমাকে জেলখানার মধ্যে বন্দী করে রাখা হয়েছে, অন্যায়ভাবে রাখা হয়েছে, আমি মাজলুম। তা প্রমাণ করবেন, তারপর আমি মুক্ত হব, তার আগে আমি বের হব না। ঠিক তারা সবকিছু প্রমাণ করে মুক্ত করে এরপরে তাকে সেখান থেকে মুক্ত করলেন, আলহামদুলিল্লাহ। এমনকি সে সময়ের যিনি সরকার প্রধান ছিলেন, তিনি বললেন যে আপনি এত মেধাবী মানুষ, এত জ্ঞানী মানুষ, আপনাকে অন্যায়ভাবে তারা জেলখানার মধ্যে বন্দী রেখেছে, আপনি আমার রাষ্ট্রের যখন একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব বহন করেন, নেন। ইউসুফ আলাইহিস সালাম বেছে নিলেন অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব। সুবহানাল্লাহ পড়েন। কোন জায়গার দায়িত্ব? অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব, যেটা আমরা বলি অর্থমন্ত্রী বলি না, সমস্ত সম্পদ টাকা পয়সা যিনি যার কাছে গচ্ছিত থাকবে, হিসেব নিকেশ থাকবে, ওই অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব ইউসুফ নবী নিয়ে গেলেন, আলহামদুলিল্লাহ। তো অনেকদিন পর্যন্ত তিনি মাজলুম ছিলেন, জেলখানার মধ্যে বন্দী ছিলেন, কিন্তু তিনি ধৈর্য ধারণ করেছেন।
ধৈর্য ধারণ করেছেন। আর এই ধৈর্যের কারণেই সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ বড় একটি পদে তাকে বসিয়ে দিয়ে ওই যে নির্যাতিত সময়টার সবচেয়ে বড় একটি প্রাপ্তি হিসেবে তাকে সম্মানের জায়গায় আসীন করে দিলেন। সুবহানাল্লাহ।